Shoshi Lodge Mymensingh জেলা সদরে অবস্থিত একটি রাজবাড়ি। শহরের কেন্দ্রস্থলে ব্রহ্মপুত্র নদের অদূরে এই রাজবাড়ি অবস্থিত। ঊনবিংশ শতকে মুক্তাগাছার জমিদার মহারাজ সূর্যকান্ত আচার্য চৌধুরী এই দৃষ্টিনন্দন প্রাসাদটি নির্মাণ করেন এবং তার দত্তক ছেলে শশীকান্ত আচার্য চৌধুরীর নাম অনুসারে এই প্রাসাদটির নামকরণ করা হয় শশীলজ। স্থানীয়ভাবে Mymensingh Rajbari নামেও এটি পরিচিত। জনপ্রতি 30 টাকা করে টিকিট কেটে আপনাদেরকে প্রবেশ করতে হবে এই শশীলজে। আগে এখানে কোনো প্রবেশ মূল্য ছিল না, তবে বছরখানেক ধরে দর্শনার্থীদের ভিড় বাড়ায় এখানে টিকিট সিস্টেম চালু হয়েছে। শশীলজের মূল ভবনের সামনে একটি চমৎকার বাগান রয়েছে। পূর্বে এই বাগানের মাঝে ফোয়ারার সাথে গ্রিক দেবী ভেনাসের এক মর্মর মূর্তি স্থান পেয়েছিল। ভেনাস মূলত রোমান পুরাণের প্রেম ও সৌন্দর্যের দেবী হিসেবে পরিচিত। অতীতে এই মূর্তিটি থাকলেও বর্তমানে তা আর নেই। 2024 সালের আগস্ট মাসে এটি অপসারণ করা হয়। তো চলুন এই পর্যায়ে শশীলজ ঘুরে দেখতে দেখতে এর সম্পর্কে একটু বিস্তারিত জানা যাক। ঊনবিংশ শতকের শেষের দিকে ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থলে 9 একর জমির উপরে একটি অসাধারণ দ্বিতল ভবন নির্মাণে হাত দেন সূর্যকান্ত। নাম রাখেন শশীলজ। বিখ্যাত এই ভবনটি 1897 সালের 12ই জুন ভূমিকম্পে বিধ্বস্ত হলে অত্যন্ত ব্যথিত হন সূর্যকান্ত আচার্য চৌধুরী। আর তাই 1905 সালে ঠিক একই স্থানে নতুনভাবে শশীলজ নির্মাণ করেন তারই দত্তক পুত্র পরবর্তী জমিদার শশীকান্ত আচার্য চৌধুরী। পরবর্তীতে 1911 সালে শশীলজের সৌন্দর্য বর্ধনে তিনি অপরূপ শৈলীতে সম্পন্ন করেন আরও কিছু সংস্কার কাজ। নবীন জমিদারের প্রাণবন্ত প্রয়াসে শশীলজ হয়ে ওঠে অনিন্দ্য সুন্দর। 9 একর জায়গার উপর নির্মিত শশীলজ ভবনের প্রধান ফটকে রয়েছে 18টি গম্বুজ।
1952 সালে শশীলজ মহিলা টিচার্স ট্রেনিং কলেজ হিসেবে প্রতিষ্ঠিত হলে বাড়িটির মূল ভবন অধ্যক্ষের কার্যালয় এবং দপ্তর হিসেবে ব্যবহৃত হতো। 2015 সালের 4 এপ্রিল জাদুঘর স্থাপনের জন্য বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর শশীলজটি অধিগ্রহণ করেন। মূল ভবনের ভেতরে প্রবেশ করলেই চোখে পড়বে বর্ণিল মার্বেল পাথরের নির্মিত আরেকটি জলফোয়ারা। জলফোয়ারার ঠিক ওপরের ছাদ থেকে নিচের দিকে ঝোলানো রয়েছে স্ফটিক স্বচ্ছ কাচের ঝাড়বাতি। এখানে একটি জাদুঘরও রয়েছে, তবে জাদুঘরের ভেতরে ভিডিও করার নিষেধ বিধায় আপনাদেরকে তা দেখাতে পারছি না। 18টি বিশাল কক্ষের মূল ভবনটির পেছনেই রয়েছে এক চিলতে উঠান। সবুজ ঘাসের আঁচল পাতা সেই উঠোন পেরোলেই রয়েছে দোতলা স্নানঘর, জলাশয় ও মার্বেল পাথরের নির্মিত ঘাট। জলাশয়ের পূর্ব ও পশ্চিম পাড়ে দুটি জরাশীর্ণ ঘাট থাকলেও দক্ষিণ প্রান্তে অবস্থিত দ্বিতল স্নানঘাটটির সৌন্দর্য সত্যিকার অর্থেই অসাধারণ। শশী লজে এর আগে আমার বেশ কয়েকবার আসা হয়েছে, তবে এবারই প্রথম এসেছি ঈদের সময়, আর তখন এখানে ছিল উপচে পড়া ভিড়। তাছাড়া এখানে দেখলাম অনেক বর বউও এসেছে ফটো সেশন করতে। আপনারা যদি ঢাকা থেকে শশী লজে আসতে চান তাহলে সরাসরি বাসে করে ঢাকা থেকে চলে আসতে হবে ময়মনসিংহ। নন এসি বাস ভাড়া পড়বে জনপ্রতি 320 টাকা এবং এসি বাস ভাড়া পড়বে জনপ্রতি 400 টাকা। তারপর বাস স্ট্যান্ড থেকে রিক্সা কিংবা অটোতে করে চলে আসতে হবে ময়মনসিংহের রাজবাড়ি শশী লজে। এছাড়া ময়মনসিংহ শহরে এলে আপনারা আরও ঘুরে যেতে পারেন মুক্তাগাছায় অবস্থিত মুক্তাগাছার জমিদার বাড়ি, ময়মনসিংহ শহরের ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্ক, শিল্পাচার্য জয়নুল আবেদিনের সংগ্রহশালা, আলেকজান্ডার ক্যাসেল, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এবং বোটানিক্যাল পার্ক। তো আপনারা যদি ময়মনসিংহ আসেন তো একবারই এই সব স্থানগুলোই ঘুরে যেতে পারবেন।
বেসিকলি আমার কাছে মনে হয় শুধুমাত্র শশীলজ ভ্রমণ করার উদ্দেশ্যে আপনারা যদি ময়মনসিংহ আসেন তাহলে ঠিক পোষাবে না, আর সে কারণেই আমি আপনাদেরকে সাজেস্ট করলাম ময়মনসিংহের অন্যান্য পর্যটন স্পটগুলো ঘুরে দেখার জন্য। আশা করছি তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। ময়মনসিংহের রাজবাড়ির শশীলজ নিয়ে এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কোনো কোয়ারিজ কিংবা সাজেশনস থাকে তবে তাও আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy travelling!